হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি জমি সংক্রান্ত মামলার ব্যাপারে। আপনার জমি আপনার দখলে আছে, কিন্তু আপনার কাগজপত্র ঠিক নেই, অথবা আপনার কাগজপত্র ঠিক আছে রেকর্ড ঠিক নেই, অথবা অন্যেররা আপনার জমি দখল করার জন্য হুমকি দিচ্ছে বা দখল হয়ে গেছে কিন্তু সেটা কীভাবে পুনরুদ্ধার করবে, অথবা জাল দলিল তৈরি করে আপনাকে হয়রানির শিকার করছে। সুতরাং জমি সংক্রান্ত যে কোনো মামলার ক্ষেত্রে আমাদের পরামর্শ নিতে পারেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা বিশেষ করে যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর চৌকি আদালতে সিভিল মামলা বা পারিবারিক মামলা, চেকের মামলা পরিচালনা করা হয়, যারা এর বাইরে বসবাস করেন ময়মনসিংহ অঞ্চলের জেলা জজ আদালতে, যেমন ধোবাউড়া, হালুয়াঘাট, তারাকান্দা, ফুলপুর, ফুলবাড়িয়া, ত্রিশাল, ভালুকা, পাগলা থানায় যারা বসবাস করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার জমির মামলা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে পারেন। আমাদের ফোন নাম্বার আবারও বলছি, zero one seven double one nine two one four one six অথবা zero one seven double one double three seven zero one nine. যাই হোক।